আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউসিয়া মার্কেট নিচতলায়। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু খাড্ডি শাড়ি। তা আপনারা কিন্তু বলেন যে ভাই রিজনেবল প্রাইসের মধ্যে খাড্ডি শাড়ি নিয়ে আসেন, সেই জন্য আপনাদের জন্য খাড্ডি শাড়ি নিয়ে আসছি Alpona Sarees। আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি একটা শাখা Alpona Sarees। তো আমি Alpona Sarees থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। সরাসরি শপে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। 5 থেকে 6 হাজার টাকা দামের খাড্ডি শাড়ি আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকায়। 2000 টাকা খাড্ডি শাড়ি দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তো ফ্রেন্ডস, আমি ফার্স্টে আপনাদেরকে জাম কালারটা খুলে দেখাচ্ছি। এই যে জাম কালারটা খুলে দেখাচ্ছি, জামের মধ্যে দেখেন গ্রিন কন্ট্রাস্ট কত সুন্দর, দেখেন মিনাকারি ওয়ার্কের খাড্ডি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এত সফট, এত পিওর যা বলার বাইরে, হাতে ধরলে বুঝতে পারবেন কত ভালো মানের কাপড় এগুলো। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার মধ্যে এই যে ব্লু কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ম্যাজেন্ডার মধ্যে ব্লু কম্বিনেশন করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 2000 টাকায়। 2000 টাকায় এই খাদি শাড়িটা। এই দেখেন এটা হচ্ছে সবুজ, সবুজের মধ্যে লাল, সবুজের মধ্যে লাল, দেখেন কত সুন্দর শাড়িটা, এত সুন্দর এত প্রিমিয়াম শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 2000 টাকা। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে লাইট জাম কালার, এটা হচ্ছে লাইট বেগুনি কালার, দেখেন ডিপ বেগুনি কালার, কত সুন্দর, দেখেন গ্রিন কন্ট্রাস্ট কত সুন্দর। আঁচল কিন্তু এখানে দেওয়া আছে, আঁচল মনে করেন না নাই, অবশ্যই আঁচল আছে, আঁচল বাস করে দেওয়া আছে। আর ব্লাউজ পিসটাও গ্রিন কালার হবে। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2000 টাকায়, 2000 টাকায় খাদি শাড়ি। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, জেড ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, আঁচল পার হবে ম্যাজেন্ডা, মাত্র 2000 টাকায় পাচ্ছেন, মাত্র 2000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই দেখেন খাদি শাড়ির মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন অ্যাশের মধ্যে ব্লু কম্বিনেশন করা, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলো দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর। ব্লুর মধ্যে বডিটা হবে অ্যাশ, আর আঁচলটা হবে ব্লু কালার, ব্লাউজ পিসটাও ব্লু হবে, পাড়টাও ব্লু হবে, মাত্র 2000 টাকায় ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস, কত প্রিমিয়াম একটা শাড়ি দিচ্ছি আমরা, খাদি শাড়ি, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, ব্লু কালার, সরি সবুজ, সবুজ কালার, সরি সবুজ কালার। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র 2000 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা রানী গোলাপির মধ্যে দেখেন ব্লু কম্বিনেশন করা, পাটটা দেখেন তো কত সুন্দর, কত পিটানো, মাত্র 2000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে লাইট জাম কালার, মাত্র 2000 টাকা। লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এই ডিজাইনটা একটু আলাদা, এটা কালারটা একটাই আসছে, আরও কালার হয়তো আছে, মাত্র 2000 টাকা সবুজ কালারের মধ্যে। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।